শেয়ার করেন তো কি হয়েছে
ঘটনাটা হয়েছে আপনার, আমার মনন স্যারের লগে আমার কথা যে গাড়ির ড্রাইভার,
মান্নান স্যারটা কে? পুলিশের লোক?
পুলিশ পুলিশ পুলিশের লোক, পুলিশের গাড়ি চালায় সদর দক্ষিণে।
উনি কোথায় চাকরি করে এখন? সদক্ষিণের পুলিশের গাড়ির ড্রাইভার।
পুলিশের গাড়ির ড্রাইভার, ওর সাথে আমার কন্ট্যাক্ট। এর আগে ওর একটা কাজ দিছিলাম, হ্যাঁ, ও বলছে আমার অর্ধেক অর্ধেক দিব পাঁচশো জিনিস, হ্যাঁ, আপনার ইয়াবা আঠারো হাজার করে কথা, মানে তা হ্যাঁ পার্টি মানান স্যারের।
হুম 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 পাঁচশো জিনিস কি এটা? ইয়াবা? আচ্ছা। হুম
কাজটা ছিল আপনার এই যে জাগরতুলি, ওইখান তারা এরিয়া নাই, এরিয়া নাই তা আমার তো বলাতে কোতোয়ালি এরিয়া বলাতে এগুলো তো এরিয়া নাই, তুমি এদিকে নিয়ে আও, যত কষ্টে হোক আমার অর্ধেক অর্ধেক দেওয়ার কথা বলছিল।
জাগরজুলি। হুম এটা কোতোয়ালি থানার এরিয়া। হ্যাঁ।
তারপরে আমি তাদেরকে অনেক কষ্টের বিনিময় সন্ধুর সামনে নিছি, সন্ধুতে নিয়ে সাতশো টাকা নাস্তা করছি, ওই বিলও আমি দিছি। তারপরে সন্ধুতে বাড়ানোর পরে তারা সিএনজির মধ্যে ছিল মান্নান স্যারে, আর হের সাথে জিয়া স্যার না কি জানি বলে, ওনার নামটা আমি সঠিক জানি না, তারা তাদেরকে হ্যান্ড ওভার করে নিয়ে গেছে।
হুম
নিয়ে যাওয়ার পরের দিন এদিনে রাত্রে এসে আমাকে পনেরোশো টাকা দিছে, কিন্তু আমি খরচ করছি দুই হাজার টাকা এই কাজটার ভিতরে।
হুম
তারপর আমি মনা স্যারের ফোন দিল, হ্যাঁ আমার উল্টা পাল্টা বলে আমি নাকি মির্জাপুরের ছেলে, বুঝছেন, ফোন দিলে গাইতে উল্টা পাল্টা কথা বলে।
মানে অর্ধেক অর্ধেক কথা হইছে যে ধরাই দিতে পারলে অর্ধেক দিবে, আপনি আপনারটা দাবি করাতে বলছে মির্জাপুরের ছেলে।
হ্যাঁ অর্ধেক দিবে, মির্জাপুরের ছেলে বলছে উনি আমাকে।
আচ্ছা, মন্নান স্যারের সাথে আর কি কোন কোন পুলিশ ছিল? কতজন পুলিশ ছিল?
দুজন ছিল,
মানে মান্নান ভাই ছাড়া দুজন পুলিশ ছিল, সিন্ধু ড্রাইভার ছিল।
হ্যাঁ মান্নান ভাই ছাড়া দুজন ছিল, আর একটা সিএনজি ড্রাইভার ছিল। হ্যাঁ তাদের পিছিয়ে পিছিয়ে, হ্যাঁ অবশ্যই চিনবো, অবশ্যই চিনবো।
ওনাদেরকে ওনাদেরকে দেখলে চিনবেন পুলিশ সদস্যকে? এটা কবের ঘটনাটা? কবের?
গেছে পরশু দিনের, দুদিন আগের ঘটনা স্যার।
গত পরশু দিনের।
জি জি জি,
জাগুরজুলি বিশ্ব রোডে রাত কয়টায়?
ঘটনা হয়েছে চন্দুতে, জাগরতলি বিশুতে নিয়ে গেছে ওইদিকে, তাদের এরিয়াতে নিয়ে গেছে স্যার।
মানে জাগুরজুলি বিশ্ব রোড থেকে আপনি নিয়ে গেছেন চন্দু হোটেলে,
এরপরও আমার এত কষ্ট দিয়েছে, আমার টাকা, আমার দুই হাজার টাকা আমি খরচই করছি এগুলোর পিছিয়ে, আর তাদের কাছে খরচ লাগে গেলে একশো টাকা দেয়, পঞ্চাশ টাকা দেয়, কিন্তু এক তো
মানে আপনার যেটা আপনার সাথে কন্ট্যাক্ট হয়েছে সেটা দেয় নাই।
কিছু দেয় নাই, আমার পনেরোশো টাকা দিছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হানিফ।
হানিফ।
জি, বাড়ি কুমিল্লা ধর্মপুর।
আপনার বাড়ি? কুমিল্লা ধর্মপুর।
জি,
কত নং ইউনিয়ন?
দুই নং ইউনিয়ন, তিন নং, তিন নং, তিন নং ইউনিয়ন।
তিন নং ইউনিয়ন, কোতোয়ালি, কুমিল্লা।
হ্যাঁ, কোতোয়ালি কুমিল্লা।
আপনার বাবার নাম?
আব্দুল রহমান মিঠু রহমান।
আব্দুল রহমান।